কেক রাখবেন।
তারপর আমরা দেখব যে সমান করে তিনটা স্লাইস করলে আমি এই যে কতটুকু করলে সমান হবে, এই যে এটা, এই যে এতটুকু করে আমি অনুমান করে কাটবো এখন।
ব্রেড নাইফ দিয়ে কাট করার সময় অবশ্যই আপনার চোখের একটা আন্দাজ থাকতে হবে যে কতটুকু করলে তিনটা স্লাইস হবে এটার, ঠিক আছে?
ঠিক আছে আপু, নিচে।
একটু এই যে এই জায়গায়, হ্যাঁ। এখন উনি এই জায়গায় ধরে এক হাতে কেকটাকে ঘুরাবে, টার্ন করবে, আরেক হাতে এরকম করে ছুরিটাকে ভিতরের দিকে দিবে, ঠিক আছে? এভাবে করে কিন্তু টার্ন করতে হবে, শুধু ধরে রাখলে হবে না।
তারপর আগের জায়গায় যখন চলে আসবে তখন আমি আস্তে আস্তে এই যে এই, এই বরাবর হালকা করে এখানে চাপ দিব, আর আমি এটা এই বরাবর আমি কাটবো।
ক্লিয়ার? আচ্ছা, এই যে স্লাইস হয়ে গেল। এখন উনি যেহেতু এক্সপেরিয়েন্সড, ওনার হাতের স্লাইসটা সুন্দর হয়। আপনারা যারা বিগিনার আছেন হয়তো বা উঁচা নিচা হয়ে যাবে। এটা দেখতে কিন্তু অনেক সহজ মনে হলো, আসলে কিন্তু এটা এত সহজ না। মানে একটু উঁচা নিচা হয়ে যায়, কেকটা কি হয়, হয় কেটে যায় বা এখান থেকে একটু ভেঙে গেল, এরকম হয়।
আঁকা বাঁকা হয়।
That's why আমি সাজেস্ট করব আপনারা কেক স্লাইসারটা ইউজ করবেন।